বিষয়গুলো না খুবই নোংরামি লাগে, আমি চাই না এগুলো বলতে।
কারণ আমার কাছে মনে হয় আমার পজিটিভিটি আমার কাছে।
সো এইরকম না হয় কি, এই মানুষগুলো না অ্যাটেনশন নিতে চায়,
চায় যে ফাইন, আমি বুবলিকে নিয়ে কোনো একটা মন গড়া কোনো একটা কথা বা কোনো একটা নিজের মতো করে একটা কথা বললেই তো তাহলে লাইমলাইটে আসা যাবে বা আলোচনায় থাকা যাবে।
এবার সরাসরি ফাঁস হলো অপু বুবলির ফোন আলাপ। আমেরিকায় দীর্ঘদিন ধরে বুবলির সাথে আছেন শাকিব খান। এটা তিনি দীর্ঘদিন ধরে নীরবে মেনে নিলেও অবশেষে মুখ খুলতে বাধ্য হয়েছে।
একটা বাজে মেন্টালিটি এবং এমন কিছু কথা বলে ছেড়ে দিবে যাতে পরবর্তী সেই কথাটা আমাকে বলতেই হয়। আরে আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, এখানে তো ভেদাভেদের কিছু নাই।
কিন্তু আপনাকে যদি কেউ অসম্মান করে, আপনাকে যদি কেউ অনবরত নোংরা ভাষায় অ্যাটাক করে, আপনাকে যদি
সম্প্রতি তিনি বুবলিকে ফোন করে বলে, সাকিবের জন্য আমি সব করতে রাজি, বল তুই কত টাকা হলে সাকিবকে ছেড়ে দিবি? আমার লাইফে যা অর্জন করেছি সবই দিতে রাজি, তবু তোর সাকিবকে ছাড়তে হবে। এখানে বুবলির ওপিনিয়ন ছিল, তুমি একজন অমুসলিম নারী, তাই আমাদের ধর্মের বিধান জানো না। যেখানে আমাদের ইসলামে চারটি বিয়ের পারমিশন আছে, সেখানে সাকিব তো মাত্র দুইটি বিয়ে করেছে, এতে তোমার সমস্যা কোথায়? আমাকে তুমি যতই টাকার লোভ দেখাও কোনো লাভ হবে না। আমি সাকিব আর তার সন্তান বীরকে কখনোই ছাড়তে পারবো না।